হাইলাকান্দি জেলার আলগাপুর বিধানসভা কেন্দ্রের অধীনে 13টি জিপিতে ভয়ঙ্কর দুর্নীতির পর্দা ফাঁস। হাইলাকান্দি জেলার অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ এক বছর যাবৎ আলগাপুর ব্লকের বিডিও এর সঙ্গে দেখা করে স্মারকপত্র ও তথ্যভিত্তিক প্রমাণপত্র দেওয়ার পর অবধি আজ পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। অনেক প্রিন্ট মিডিয়ায় প্রধানমন্ত্রী আবাস নিয়ে দুর্নীতির চিত্র প্রকাশ হওয়ার পর কেন আলগাপুর ব্লকের বিডিও সমুজ্জ্বল জ্যোতি গগৈ কেন এই 13টি জিপির কাজ না করে কিভাবে টাকা তুলে নেওয়ার অনুমতি প্রদান করেন? এই বিষয়টি নিয়ে অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের ব্যক্তি সকলে লিখিত অভিযোগ করে প্রতিবাদ সহ এই জিআরএস সকলের লেনদেনের ভিডিও ফুটেজ দিয়ে অভিযোগ করেন এবং সংবাদ প্রকাশ করার পর ব্লকের বিডিও সমুজ্জ্বল জ্যোতি গগৈ বিহিত ব্যবস্থা কেন গ্রহণ করেন নাই? আজকের তারিখে অসম সরকার ইলেকশনের 2 মাস পূর্বে পঞ্চায়েত বডি রিজলভ করেছে। এই দুর্নীতির কোটি কোটি টাকার সরকারি ধন লুট করে নিয়েছেন প্রতিনিধিরা। এই লুণ্ঠন রাজ কার ঘাড়ে চাপা দেবেন? আলগাপুর ব্লকের বিডিও মহোদয় সমুজ্জ্বল জ্যোতি গগৈর এই জিপিগুলির দুর্নীতির জন্য যে ব্যবস্থা নিয়েছেন তা গোটা বিধানসভা এলাকায় শাসক দলের ভোটে প্রভাব পড়বে বলে ধারণা বুদ্ধিজীবী মহলের।
ওই কিছুদিন পূর্বে পঞ্চায়েত, এইবারের পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েতের কার্যকাল শেষ হয়েছে, কিন্তু দেখা গেছে আলগাপুর ব্লকের অধীনে 13টা জিপি আছে। এই 13টা জিপিতে এক ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে। এক একটা জিপি থেকে কয়েক কোটি টাকা কিছু সংখ্যক জনপ্রতিনিধি, এই, জেই এবং জিআরএস, জিপি সেক্রেটারি মিলে এই জিপিগুলা থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। আমি অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা কমিটির পক্ষ থেকে বারংবার দাবি দেওয়া সত্ত্বেও এই জিপিগুলা এখনো পর্যন্ত তদন্তের আওতায় আসছে না। আমি এটাই দাবি জানাচ্ছি যাতে অতি সত্বর এই জিপিগুলা, যে আলগাপুর ব্লকের অধীনে 13টা জিপি আছে, এই 13টা জিপি অতি কম সময়ের ভিতরে তদন্তের আওতায় আসে। তৎসঙ্গে 13টা জিপির সভাপতি যারা আছেন, জিপি প্রেসিডেন্ট, এই প্রেসিডেন্ট অতি শীঘ্রই সংবাদ মাধ্যমের যোগেদি এই তাদের 5 বছরের কি কাজ করেছেন বা করেছে তারা এই সংবাদ মাধ্যমের যোগেদি রাজহুয়া করার জন্য বা জনসমক্ষে তুলে ধরার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কারণ আমি চ্যালেঞ্জ মারে বলছি যে জনপ্রতিনিধি যারা, সভাপতি যারা আছেন, এরা কোনো অবস্থা সংবাদ মাধ্যমের যুগেদি তারা জনসম্মুখে এই কাজগুলা তুলে ধরবে না, কারণ তারা কোটি কোটি টাকা এই আলগাপুর ব্লকের অধীনে জিপিগুলা থেকে আত্মসাৎ করেছে। এটা কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কারণ আমার কাছে অনেক তথ্য আছে। কারণ আমি অনেক দিন থেকে আলগাপুর ব্লকের সঙ্গে, ব্লকের বিভিন্ন ধরনের ক্রাইমের সঙ্গে দেওয়া আছি, মানে বারংবার অভিযোগ করতেছি, কিন্তু দেখা গেছে এই জনপ্রতিনিধি বা বিভাগীয়, বিশেষ করে ব্লক এবং জিপি লেভেল কর্মচারীর ছত্রছায়াতে এই ধরনের দুর্নীতি বা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। বিশেষ করে চিপরসাঙ্গন, আলগাপুর জিপি, চিপরসাঙ্গন জিপি, বখরিয়াওয়ার GP, Kalinagar GP, West Manpur GP বা নর্থ নারায়ণপুর জিপি, এগুলা জিপিতে দেখা গেছে এক ভয়ঙ্কর, মোটামুটি যে যত টাকা উইথড্রয়াল হয়েছে এই 5 বছরের ভিতরে, তার 60 থেকে 65% টাকা আত্মসাৎ করেছে এই সকল জনপ্রতিনিধি সহ ব্লক এবং জিপি লেভেল কর্মচারী মিলে।
কি প্রকল্পের?
প্রকল্প এমজি এনরেগা, এমআই বান্দ বা বিভিন্ন ধরনের যতগুলো স্কিম আছে, প্রত্যেকটা স্কিম থেকে আত্মসাৎ করেছে, প্রত্যেকটা স্কিমে দুর্নীতি হয়েছে। বা প্র্যাকটিক্যালে কাজ আছে, একটা জায়গায় যদি 5 লাখ টাকার কাজ হয়, তো প্র্যাকটিক্যালে আছে 1 লক্ষ টাকার কাজ, কিন্তু কোনো জায়গায় আছে 1 লক্ষ টাকার কাজও নাই, 5 লাখের 5 লাখ টাকা উইথড্রয়াল করে এই টাকাগুলো আত্মসাৎ করেছে। আমি নিশ্চিতভাবে এটার প্রমাণ আছে।
প্রমাণ আছে?
প্রমাণ যদি দিতে হয়, আমি রাজুয়া করতে প্রস্তুত। আমি অল্প কিছুদিনের ভিতরে সবকিছু তুলে ধরবো। আমি আহ্বান জানাবো যে জনপ্রতিনিধি যারা 5 বছর জনসাধারণে বা ভোটারে যাদেরকে দায়িত্ব দিয়েছিল, যে বিশেষ করে জিপি প্রেসিডেন্টদেরকে, তারা এই 5 বছরের ভিতরে কি করেছেন তারা যদি তুলে ধরেন, আমি দাবি দিয়ে বলছি যে এই সংবাদ মাধ্যমের যুগেদি তারা এই মুখ খুলতে নারাজ ইতিমধ্যে। আমি আগেও বারংবার দাবি জানিয়েছিলাম যে যারা জনপ্রতিনিধি আছে তারা সংবাদ মাধ্যমের যুগে দিয়ে তারা কি করেছেন এটা রাজুয়া করার জন্য, কিন্তু এরা এখনো পর্যন্ত নীরব ভূমিকা পালন করতেছে। আমি আবারও দাবি জানাচ্ছি যাতে অতি শীঘ্রই এই জিপি প্রেসিডেন্ট যারা আছেন, 13টা জিপির এই প্রেসিডেন্ট প্রত্যেকে জনসম্মুখে এসে তাদের খতিয়ান তুলে ধরার জন্য আমি অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।